আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সর্বপ্রথমে ওই মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও তে আসলাম সবাইকে কিছু কথা বলার জন্য। আজকে বাদন ধারের টিম টিম বাদন গ্রুপে আরেকটি নতুন পোস্ট দেখলাম। মনে অনেক কষ্ট লাগলো, হৃদয়টা রক্তাক্ত হয়ে গেল। আসলে কিছু মানুষের জন্য আমাদের আর এরকম লজ্জায় মাথা নিচু হয়ে আসতেছে। এ পর্যন্ত বেশ কয়েকবার বাদন স্যার অনেক নীতিমালা আমাদের জন্য নির্ধারণ করেছেন, কিন্তু আমরা এতই নির্লজ্জ, বেহায়া, বেশরম, কোনো একটা নীতিমালা আমরা মেনে চলি না। একদল মানুষ আছে যারা কিনা ভালো কোনো কিছু তাদের সহ্য হয় না। ওই সমস্ত লোকের রক্তের মধ্যে চুলকানি আছে। স্যার এতভাবে অনুরোধ করেছে, তারপরেও বারবার বারবার ইমার্জেন্সি উইথড্র দিয়ে যাচ্ছেন। নিজেকে অনেক ছোট করে পোস্ট করেছে, হাত পা ধরে ক্ষমা চাইছে, এরপরেও নির্লজ্জ বেহায়া লোকগুলো বারবার ইমার্জেন্সি নামক উইথড্র দিয়েই যাচ্ছেন, দিয়েই যাচ্ছেন। রিকভারি আইটিতে কাজ করার আগে আপনারা কি করছেন, আগে কোথায় কি করছেন? তখন আপনাদের এত প্রয়োজন হয় না। এখানে আসার পরে আপনাদের মনে হয় ঘরে চাউল নেই, রান্না করার কিছু নেই, এরকম আপনাদের টাকার প্রয়োজন হইতেছে।
অনেক মানুষ,
এত ইমার্জেন্সি কেন আপনাদের?
অনেক
কারো যদি এত ইমার্জেন্সি টাকা প্রয়োজনীয় হয়, ঘরে খাবার না থাকে, তাহলে আপনি গ্রুপের মধ্যে বলবেন,
আমাদের
চেষ্টা করব আমরা সবাই মিলে আপনাকে সহযোগিতা করার জন্য। তবু বাদন স্যারকে এত কষ্ট দেন না, আর এরকম সবার জন্য কাজ করা থেকে আপনি তার সময়টা নষ্ট করবেন না।
সবাই আছে সবাই।
একজন মানুষ হাজার হাজার মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছে, বেকারত্ব দূর করে দিয়েছে, ন্যূনতম ইনকাম না হাই লেভেলের ইনকামের ব্যবস্থা করে দিয়েছে। আপনারা কেন নিজেদেরকে ধৈর্যশীল করতে পারেন না? এত বারবার না করতেছে, তারপরেও আপনারা ইমার্জেন্সি উইথড্র দেন। আসলে আপনাদের বেসিক নলেজটুকু যদি থাকতো তাহলে এরকম কাজ করতেন না।
উইথড্র দেওয়ার নির্দিষ্ট একটা ডেট দিয়েই দিছেন, তারপরে কেন বারবার আপনারা এরকম করতেছেন? আপনারা কি চান আপনাদের দু চারজন লোকের জন্য সবার অসুবিধা হোক, সবার কাজে ব্যাঘাত ঘটুক? আর একদল মানুষ রেফারের মাধ্যমে কিছু বেনিফিট পাওয়ার লোভে তারা শুধু মানে যাদের কিনা বেসিক নলেজ পর্যন্ত নেই সেই সমস্ত লোকগুলাকে এখানে আনতেছে। অন্তত বেসিক নলেজের প্রয়োজন আছে। অনেক মানুষ আছে তারা ফেসবুক ব্যবহার করতে জানে না, কিভাবে ফেসবুক চালাতে হয় সেই জিনিসটা জানে না, সেই সমস্ত লোককে এখানে রেফার করে বেনিফিটের আশা এখানে নিয়ে আসছে। যারা যাদের বেসিক নলেজ নেই তারা কিভাবে এই সব রুলস মেনে চলবে? আমি বাদন স্যারকে অনুরোধ করে বলবো, স্যার এ সমস্ত ইমার্জেন্সি নামক শব্দটা একদম স্টপ করে দেন। আরও বেশ কিছু রুলস রেজুলেশন এখানে ইনপুট করুন, যেন যে কেউ এখানে ভর্তি হলেও ওই রুলস যে মেনে ভর্তি হতে পারবে সে ভর্তি হবে। রুলস যে অলঙ্ঘন করবে, রুলস যে মানবে না, তাকে সাথে সাথে স্যার রিমুভ করে দেবেন, একবার তাকে ব্যান্ড করে দেবেন। কেউ যদি ভুলেও বলে যে আমার ভুল কমে হয়ে গেছে আমি ক্ষমা প্রার্থী, তারও ক্ষমা নেই। বিদ্যুৎ স্পর্শ করলে বিদ্যুৎকে ক্ষমা করে, কেউ যদি ভুলে করে জানে না, এ অবস্থায় যদি কেউ বিদ্যুৎকে স্পর্শ করে তাহলে কি বিদ্যুৎ তাকে ছাড় দেয়? আপনি স্যার সেই রকম কঠোর হন। আপনি কঠোর না হলে এই IT institute রক্ষা করা যাবে না। আপনি এত সহজ সরল এবং মানবিক বিদায় অনেকে আপনার এই দুর্বলতার সুযোগ নিতেছে, মনে করতেছে স্যারের কাছে চাইলেই তো পাওয়া যায়, চাইতে আর কি মনে করতেছে, আপনাকে অনেকে বোকা মনে করতেছে স্যার, কিন্তু তারা জানে না নিজেরাই যে কতটুকু বোকা স্বর্গে বাস করতেছে। নিজেদের সামনের পথে যে অন্ধকার হয়ে আসবে সেই জিনিসটুকু এরা বুঝতে পারে না। এখন থেকে স্যার সমস্ত প্রকার আপনার স্যাক্রিফাইস বন্ধ করে দেন। কোনো স্যাক্রিফাইসের কোনো প্রয়োজন নেই, কারোর সাথেই নেই। এখানে কাজ করবে, টাকা পাবে, বাস এ পর্যন্ত, আর কোনো কিছুর দরকার নেই। এরকম যাদের বেসিক নলেজ নেই, যারা কাজ বোঝে না, যারা নির্লজ্জ বেহায়া, এই সমস্ত লোকের জন্য সবার ক্ষতি হবে। এই ক্ষতি থেকে রক্ষা পাওয়ার জন্য স্যার এখনই কঠোর থেকে কঠোরতর ব্যবস্থা আপনাকে নিতেই হবে। আমি জানি আমার কথা অনেকের গায়ে লাগবে, কিন্তু কিছু করার নেই, বলতে হবে। কথা অনেক কিছুই বলতে চাই না, অনেক কথাই সামনে আসে বলি না। কথা বলতে গেলে অনেক আরো অনেক সময় লাগবে, তাই আর বেশ বেশি কিছু বলতে চাই না।
যারা কষ্ট পাবেন দয়া করে মাফ করে দিবেন। সবার জন্য দোয়া করি, সবাই ভালো থাকেন, সবার রিজিকে আল্লাহ তাআলা বরকত দান করুক, সবাই সুস্থ থাকেন, আল্লাহ যেন সবাইকে হেফাজতে রাখেন। আমার জন্য দোয়া করবেন যেন হালাল ইনকামের মাধ্যমে দুই চার লোকমা হালাল রিজিক ভক্ষণ করার তৌফিক আল্লাহ পাক দেন। বাদন স্যারের পরিবার, বাদন স্যারের জন্য, বাদন স্যারের ছেলের জন্য অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করি। বাদন স্যারের ছেলে যেন বিশ্ববরেণ্য একজন মানুষ হিসেবে আল্লাহ তাআলা তৈরি করে দেন। বাদন স্যার আমাদের যে সফলতা দিতেছে, এই সফলতা যেন আমরা পরবর্তী প্রজন্মের হাতে তুলে দিয়ে যেতে পারি, সেই প্রত্যাশায় সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।